হরে কৃষ্ণ। আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদেরকে একটি আধ্যাত্মিক গল্প বলে শোনাব। গল্পটি হচ্ছে ভক্ত নারদের পরীক্ষা। দেবর্ষি নারদ ছিলেন ব্রহ্মার মানসপুত্র। তিনি একজন অতি বড় তপস্বী ছিলেন। তিনি স্বয়ং তপপ্রভাবে প্রভাবিত হয়ে যত্রতত্র বিচরণ করতে পারতেন। চন্দ্রলোক, সূর্যলোক, শিবলোক, ব্রহ্মলোক, বিষ্ণুলোক কোথাও তার অগম্য স্থান ছিল না। তিনি ছিলেন নারায়ণের একান্ত ভক্ত। তিনি প্রায় বৈকুণ্ঠে এসে হরিগুণগানে নারায়ণকে মুগ্ধ করতেন। এক সময় নারদের মনে একটু অহংকার জন্মালো। তিনি নারায়ণের বড় ভক্ত। সংসারী লোকগুলো ভগবানকে একেবারে ভুলে থাকে। কেউ কেউ আবার দিনান্তে একবারও নারায়ণের নারায়ণকে ডাকে না। নারদের এই অহংকারকে নষ্ট করবার জন্য নারায়ণ এক ছলনার আশ্রয় গ্রহণ করলেন। ভগবান একদিন নারদকে বললেন, চলো নারদ, একটু বেরিয়ে আসি। নারদ বললেন, চলুন প্রভু। দুজনে বের হলেন। কিছু দূর পথ চলার পর দুজনে একটি গাছের তলায় বিশ্রাম করতে বসলেন। এবার নারায়ণ বললেন, নারদ, আমি বড় পিপাসিত, আমার জন্য একটু জল আনো। নারদ পিপাসার্ত নারায়ণের জন্য জলের খোঁজে বের হলেন। কিছু দূরে গিয়ে নারদ এক রমণীর রমণীয় সরোবরে ঘাটে এসে পৌঁছালেন। সেখানে এক পরম পরম সুন্দরী যুবতী অপেক্ষা করছেন নারদের জন্য। নারদকে দেখেই সুন্দরী বললেন, আসুন দেবর্ষি, আমি আপনার জন্য অপেক্ষা করছি। কেন? নারদ জিজ্ঞাসা করলেন। উত্তরে সুন্দরী বললেন, আমি বহুদিন তপস্যা করেছি উত্তম পতি লাভ করার জন্য। দেবাদিদেব শঙ্কর আমার তপস্যায় সন্তুষ্ট হয়ে আমাকে বর দিয়েছেন, দেবর্ষি নারদকে তুমি পতিরূপে লাভ করবে। আজ তিনি এখানে আমায় পাঠিয়েছেন। এই কথা বলে নারদের গলায় মালা দিলেন। এই মায়াকন্যা স্পর্শে নারদের পূর্বস্মৃতি লোপ পেল। এখন তিনিও সুন্দরী যুবতীর গলায় মালা পরিয়ে দিলেন। এখন বিবাহ তো হলো, এবার থাকা যায় কোথায়? নারদ ও তার স্ত্রী দুজনে মিলে এক গ্রামের একটা পাশে একটি কুঁড়ে কুঁড়ে ঘর তৈরি করলেন। তাতেই দুজনে মহাসুখে সংসার করছেন। কিছুদিন পর নারদের একটি পুত্র সন্তান হলো। এবার নারদ কিছু চাষবাস ও পশুপালন আরম্ভ করছেন করেছেন। পরপর আরও দুটি সন্তান হলো। নারদের এখন জমি জায়গা, গরু বাছুর, লোকজন, ছেলেপুলে ইত্যাদি হয়েছে। মোটের উপর নারদের সংসারটি এখন বেশ জমজমাট। নারদ কিন্তু এই মায়া কন্যার স্পর্শে ভগবানের কথা একেবারেই ভুলে গিয়েছেন।
একবারও ভগবানের নাম করেন নাই। এইভাবে বেশ কিছুদিন কাটল। কিছুদিন পরে সেই গ্রামে কলেরা মহামারী রূপে দেখা দিল। গ্রামের বহু লোক কলেরায় মারা গেল। নারদ তার স্ত্রীকে বললেন, এখানে থাকলে ছেলেপুলে বাঁচানো মুশকিল হবে, তার চেয়ে চলো আমরা এই গ্রাম ছেড়ে অন্যত্র পালিয়ে যাই। এই কথা চিন্তা করে নারদ তার স্ত্রী, পুত্রদের এবং কিছু জিনিসপত্র নিয়ে বের হলেন। কিছু দূরে যাওয়ার পর পথে একটি নদী পড়ল। নারদ স্ত্রী, পুত্র ও জিনিসপত্র নিয়ে নৌকায় উঠলেন। নৌকাটি নদীর মাঝামাঝি গিয়েছে, এমন সময় ভীষণ ঝড় উঠল। ঝড়ের দাপটে নৌকা টল টলমল করতে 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 লাগলো, আর বুঝি রক্ষা হলো না, নৌকা এবার ডোবে ডোবে। এমন সময় নারদের একটি ছেলে হঠাৎ জলে পড়ে গেল। নারদ হায় হায় করে কেঁদে উঠলেন। ঝড়ের বেগ আরও বাড়ছে। নৌকার দোলনে নারদের আরও দুটি ছেলে জলে পড়ে গেল। নৌকা আর কোনো মতে রক্ষা হলো না, ঝড়ের দাপটে উল্টে গেল। নারদের স্ত্রী ছেলেদের ধরতে জলে ঝাঁপিয়ে পড়লেন। নারদ স্ত্রীকে ধরতে জলে ঝাঁপ দিলেন, কিন্তু স্ত্রী স্রোতের টানে তলিয়ে গেছে। নারদ তার স্ত্রীর নাগাল পেলেন না। পরদিন ভোরে যখন নারদের জ্ঞান ফিরল, দেখলেন নদীর তীরে এক গাছের তলায় শুয়ে আছেন। নারদ ভাবতে লাগলেন, তাই তো, এ আমি কোথায় আছি, আর কেনই বা এখানে এলাম? অনেকক্ষণ ভাবতে ভাবতে নারদের পূর্ব স্মৃতি ফিরে এলো। মনে পড়ল, আমি নারায়ণের সাথে বেড়াতে বেরিয়েছিলাম এবং পিপাসার্ত নারায়ণের জন্য জল আনতে গিয়েছিলাম। তারপর তারপর কি হলো? কোথায় গেল সেই স্ত্রী পুত্র সংসার? কোথায় গেল সেই মায়া নদী? তবে কি সবই মায়া? এবার নারদ চললেন বৈকুণ্ঠে নারদের চরণ বন্দনা করতে। নারদকে দেখেই নারায়ণ বললেন, এসো এসো নারদ, তুমি এতদিন কোথায় ছিলে? তোমায় তো বহুদিন দেখিনি। নারদ নারায়ণের চরণে পড়ে কেঁদে কেঁদে বললেন, প্রভু আমায় ক্ষমা করুন, আপনার মায়া আপনি জানেন, আশীর্বাদ করুন, আর আপনার মায়ায় যেন কোনো কোনো দিন আবদ্ধ না হয়। ভগবান বললেন, দেখলে তো নারদ, সংসার করতে গেলে সংসারী লোকের কী অবস্থা হয়। তারা আমারই দেওয়া স্ত্রী পুত্র সন্তান সব কিছু পেয়ে আমাকেই ভুলে যায়। হে সংসারী জীব, আমরাও সেই মায়া নদীতে পড়ে হাবুডুবু খাচ্ছি। দিনান্তে একবারও ঠাকুরের কথা মনে হয় না। তাই ঠাকুর বলেছেন, ছুতরের মেয়ের মতো হবি। ছুতরের মেয়ে এক হাতে সিদ্ধ ধান খোলায় ভাসছে, আর এক হাতে ঢেকির গড়ে হাত বুলোচ্ছে, কোলে ছেলেকে দুধ দিচ্ছে, আবার খদ্দেরের সঙ্গে কথা বলছে। কিন্তু তার মন কোথায় আছে জানো? মন আছে তার গড়ের দিকে, পাছে হাতে ঢেকি না পড়ে।
তোমরা এক হাতে সংসার করো আর এক হাতে ভগবানকে ধরে থাকো। কোনোদিন তার স্মরণ নিতে ভুলবে না। সকাল দুপুর সন্ধ্যায় তিনবার প্রত্যহ তার স্মরণ নেবে। ঠাকুরের কাছে প্রার্থনা করো, হে ঠাকুর, তোমার চরণে যেন সদা মতি থাকে। তুমি আমায় তুমি আমায় অনন্য ভক্তি দাও। তার কাছে কাতর প্রার্থনা জানালে তিনি নিশ্চয়ই আমাদের প্রার্থনা পূরণ করবেন। তিনি আমাদের হৃদয়, আত্মার আত্মা, পরমাত্মা। আমার এই আধ্যাত্মিক গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।